দেখো আমার বাড়ি ঘরের অবস্থা কি।
এর ভিতরে আমার থাকতে হয়, ভীষণ মানে কি বলবো কষ্ট হয়। তার
টিনের ঘর হোক তাই না বলো, তাতেই শান্তি। তবুও তো
তাড়াতাড়ি বসো মা। Hello everyone, wellcome back to my channel Sangita's life. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আমি এইমাত্র মেয়েটাকে নিয়ে বসলাম বই পড়াতে। সকালবেলা আজকে রান্না বান্না বাসি কাজ কিচ্ছু করিনি, ওকে পড়াতে বসলাম। কারণ কি বলতো, বিকালের দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয় এখানে, আর বৃষ্টির ভিতর ওই ঘর থেকে এখানে রান্না করতে আসতে যে এত সমস্যা হয়, যার জন্য আমি ভেবেছি কি যে দুপুরবেলা রান্না করলে মানে তেমন ঝড় বৃষ্টির হাতেও পড়বো না, আর আমার সেই কষ্টটা হবে না, মেয়েটাকে রাত্রিবেলা বই পড়াতে পারবো। তো ওই কারণের জন্যই আর কি আমি ভাবলাম সকালবেলা দুধ চা বানিয়েছিলাম সেটা খেলাম, আর এই যে মেয়েটাকে নিয়ে বই পড়াতে বসলাম। একে বই টই পড়িয়ে একটু কিছু বানিয়ে খাইয়ে পাঠিয়ে দেবো স্কুলে, তারপরে আমি নিরিবিলি কাজগুলো করবো। তো ওই যে দেখো আমার মেয়েটা বসে পড়েছে, এই দেখো। তো চলো বন্ধুরা, আমি ওকে বই পড়াতে থাকি, তোমরা দেখতে থাকো ব্লগটা। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটা লাইক করে যেও, আর তোমাদের জন্য স্পেশাল একটা ব্লগ আসছে বলি। মানে সকাল সকাল যদি আমি ঘুম থেকে উঠি না, মানে আমি কি বলবো, আমার এই মাথাটা পুরো ধরে থাকে, আর চোখগুলো মনে হয় কি যে কি বলবো ভীষণ খারাপ লাগে। কেন এরকম হচ্ছে তা কে জানে, ভাল লাগছে না আর। তো চলো, আর ফালতু বকে লাভ নেই, সবসময় খারাপ খারাপ বলতে একদমই ভাল লাগে না। তো বেশ ভালোই আছি। মেয়েটাকে এখন পড়াচ্ছি, ওই যে লিখবে, কালকে লিখেছিল অনেকটা, আজকেও লিখবে। ঝড়ের পর ঝড়, বৃষ্টির পর বৃষ্টি হয়ে আমার বাড়িঘরের অবস্থা পুরো শেষ। তো আজকেও ঠিক সেই সিচুয়েশনে পড়তে হবে। আমার প্রথম ইন্টারভিউতে তোমরা দেখলে। তো দেখো সকালবেলা আমি এই যে সমস্ত উঠোনটা কুড়োবো, এত বড় উঠোন, তারপরে আবার এত পাতা মাটির সঙ্গে লেগে লেগে আছে, তো এগুলো কুড়াতে মিনিমাম আধা ঘন্টার বেশি লাগবে, যেহেতু বড় উঠোন। তো মেয়েটাকে ওদিকে বই পড়াচ্ছি আর এটাই করছি। আজকে বিকালটায় যে কি হবে তোমরা প্রথম থেকে ব্লগটা দেখতে থাকো, তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কি জিনিস আমার সহ্য করতে হয়। তো এই দেখো মেয়েটা বই পড়ছে, ওদিকে আমার ধুমোটা দিয়েছি যাতে মশা না কামড়ায়, কিন্তু ওর চোখে জ্বলছে আর আমাকে বলছে যে মাম্মা ওটা সরিয়ে দাও, না হলে আমার চোখ জ্বলছে। আর পাতাগুলো দেখো একবারে চারিদিক থেকে কুড়িয়ে এখন আমি ফেলে দেবো। আর এখানে কতটা জমা হয়েছে এগুলো আবার সরাচ্ছি। মানে ভীষণ এইসব ঝাঁটা না হলে হয় না, বড় ঝাঁটা আছে সেটা দিয়ে আর আমি কুড়াচ্ছি না। তো সকালবেলা আজকে আর রান্নাবান্না করিনি, প্রায় দিনই এটাই করছি, সকালে রান্নাবান্নাটা রাখি না, দুপুরবেলা করি, কারণ রাত্রেবেলা এই ঘরটায় রান্না করতে এলে মানে ঝড় বৃষ্টিতে পড়তে হয়, কারেন্ট চলে যায়। এই কারণের জন্য আমি এই দুপুরবেলাটাই রান্নাবান্না করার চেষ্টা করছি, কারণ রান্নাবান্না করে এখান থেকে নিয়ে গেলে তাহলে রাত্রেবেলার ঝামেলাটা আর হয় না, মানে বিশেষ করে কারেন্ট থাকে না, তো এই কারণের জন্য।
তো বন্ধুরা দেখো আমার অবস্থা, দেখো ঘেমে পুরো জল হয়ে গেছে। এত বড় একটা উঠান কুড়াতে মিনিমাম আধা ঘন্টা টাইম লাগে। তো তার ভিতর মেয়েটাকে আবার পড়াচ্ছি, সকালে রান্না করিনি, ও নাকি বলছে খিদে পেয়েছে, দেখি
কি করা যায়।
ফ্যান
বাবা, চলো তাহলে আমি একটু, মেয়েটা পড়ছে, আর তোমাদের দেখায় উঠোনটা পুরো কুড়ানো হয়ে গেছে।
এই দেখো উঠোনটার চারিদিকটা কোড়ানো হয়ে গেল, এদিকটাও পরিষ্কার, শুধু ওই বাগান তো পাতা থাকবেই, ওটা তো আর আমি কুড়াতে যাব না, যখন বৃষ্টি থাকবে না তখন আর কি পাতাগুলো নেওয়ার জন্য কুড়াবো। তো চলো আগে একে পড়াই, তারপরে গিয়ে কিছু খেতে দেবো। আর সকালবেলা থেকে আমরা এখনো কিছু খাইনি, আর আজকে সকালে খাবো না, কারণ খিদে ফিদে নেই, দুধ চা খেয়েছি। হ্যাঁ অবশ্যই দেবো বাবা।
সকালবেলা আমাদের ব্রেকফাস্ট বলতে এই দেখো পাউরুটি আর কলা মেয়েটাকে দিয়েছি, মানে একটুখানি রুটি বানিয়ে আমার শাশুড়ি মা, তো সেটা খেয়েছে, আর আমরা দুজন এই যে পাউরুটি আর কলা খেয়ে নিচ্ছি। তো তোমাদের দাদাভাই বলছে যে এটাই কি আমার হবে বলো? তা আমি বলছি অবশ্যই হবে, তুমি তো এমনি ভাত রান্না করলেও খেতে চাও না, তার থেকে এটা খেয়ে নাও, দুপুরবেলা তাড়াতাড়ি রান্না করব। তো আজকে যেহেতু শনিবার খুব একটা বেশি কিছু রান্না করব না।
তো দেখো বন্ধুরা, আমরা সকালবেলা রান্না বান্না না করে যে পাউরুটি আর কলা খাচ্ছি। আজকে সকালবেলা এটা খেলাম, দুপুরবেলা ভাত রান্না করবো। একদম কি রান্না করছি সেটাও দেখতে হলে কিন্তু ব্লগটা তো কন্টিনিউ দেখতে হবে। তোমাদের দাদাভাই বলছে যে এটুকু খেলে কি আর হবে, পেট ভরবে না? হবে
তাড়াতাড়ি রান্না করবা।
কি বলে দেখেছো, বলছে তাড়াতাড়ি রান্না করবা। তো চলো আমি রুটিটা খাই, তারপর মেয়েটাকে স্কুলে পাঠাই। এরকম আমার বিছানাও উঠানো হয়নি, তো বিছানার বিছানার চাদরটা আজকে চেঞ্জ করবো, তাই জন্য এখানে বসে খাচ্ছি। আর এটা কিন্তু আমাদের দোকানের রুটি, আমাদের না, আমার শ্বশুর মশাইয়ের। বারবার আমাদের বলতে বলতে ভুলে যায়। তো চলো খেয়ে নি। কলা দেখো এক এক ফানা নিয়েছিলাম, মানে কদিন থেকে খাওয়া হয় না, আজকে রুটির সঙ্গে সমস্তটা খাওয়া হয়ে গেল। এইটা নাও, এটা খেয়ে নাও।
চলো তো বন্ধুরা, আজকে রান্নাবান্না শুরু করে দিয়েছি উনুনে। মানে আজকে আর আমি গ্যাসে রান্না করলাম না, যখন তখন গ্যাস শেষ হয়ে যেতে পারে। আর বৃষ্টি বর্ষার দিন ঝড় বৃষ্টি বাদলে কখন কি হবে তার নামে নেই ঠিক। আর গ্যাস তো আমাদের একটা একটাই সিলিন্ডার। তো এই দেখো পাতার জালে রান্না করছি। আমার সয়াবিন আলু দিয়ে তরকারি রান্না হয়ে গেছে। আজকে যেহেতু শনিবার তাই জন্য সয়াবিনই রান্না করলাম, তবু একদম মশলা ছাড়া, আর শুধু একটুখানি জিরে ফোড়নে দিয়েছিলাম, সেটা তুলেই বেটে দিয়েছি। আর আমি দেখো ঘেমে টেমে কি অবস্থা, পুরো জল হয়ে যাচ্ছি। আর এখানে বসিয়েছি একটুখানি কুশি ভাজি। হুম, তো কুশি ভাজিটা রসুন দিয়ে ভাজলে ভালো লাগে, কিন্তু আজকে আর রসুন দিয়ে ভাজলাম না, যেহেতু শনিবার, তো তার কারণেই। ছর্দি কি করো? ওই যে ছর্দি আবার জামা কাপড় তুললো। তো দেখো তো একটা মাছি খুব জ্বালাচ্ছে। তো গরমে আমি এই যে রান্না করতে বসছি সেই বারোটার দিকে, রান্না মোটামুটি হয়েই গেল, আর একটুখানি হলে হয়ে যায়। মেয়েটা স্কুলে গেছে, আজকের থেকে ওদের স্কুল মনে হয় পুরো একদম বন্ধ করে দেবে, মানে গরমের ছুটি পড়ে যাবে, আর কবে খুলবে ঠিক নেই। হাতের লেখা টিখা দেবে বললো আমাকে, মাম্মা হাতের লেখা দেবে, তো এখনো আসেনি, টাইম তো হয়ে গেছে। ওর বাবাকে ফোন করে বলতে হবে নিয়ে আসো আর দেখে আসবা যে কতটা হাতের লেখা কি দিল, কারণ আমি তো রান্নাবান্না ছেড়ে যেতেও পারছি না। তো চলো আমি আগে রান্নাবান্না সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে আবারও দেখাচ্ছি কি কি রান্না করলাম।
মাটির উনুনে পাতার জালে রান্না করছি এই দেখো। আর দুপুরবেলা ওই সয়াবিনের তরকারি রান্না করেছি, আর এই যে একটু চিচিঙ্গা ওটা ভেজে নিচ্ছি। তো এদিকে রান্না করতে করতে ভাবছি যে বৃষ্টি টিষ্টির দিনে যে কি ঝামেলায় পড়েছি, পাতাগুলো যদি আমি মানে বস্তা ভরে না রাখতাম তাহলে তো সমস্ত পাতাই ভিজে যেত। তো সেটা ভাবছি, আর ভাবছি যে এই রান্নাঘরটা একটু ঠিক করতে হবে, কারণ এখানে রান্না করতে গেলে না জায়গা খুব শর্ট, দেখো মানে নিজেই গরমে ভীষণ কষ্ট হয়। তো কোনো ব্যাপার না, করতে তো হবেই, কারণ এটাই আমার রান্নাঘর। তো রান্নাবান্না হয়ে গেছে, এখন আমি এইগুলো একটু পরিষ্কার করে নেব চারিদিকটা। উনুনের পাশটা দেখো কত পাতা ছিটিয়ে আছে, তো এগুলো কুড়াবো আগে ওই যে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আমি সমস্ত জায়গা কুড়িয়ে নেব। আর এই যে এই কৌটা বাটি না এখানে আর রাখি না, এখানে রাখলে পুরো ধুলো ধুলো হয়ে যায়, যখন রান্না হয়ে যায় সমস্ত নিয়ে যায়। না করছিলামই না, কিন্তু আগের দিন রাত্রেবেলা রান্না করতে গিয়ে দেখি গ্যাসের অবস্থা খুবই খারাপ, যখন তখন গ্যাস শেষ হয়ে যাবে, তাই জন্য আমি এই যে উনুনেই রান্না করা শুরু করলাম। তো দেখো আমার ভাজাটা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর সয়াবিনের তরকারিটাও হয়ে গেছে।
তো আজকে ওয়েদারটা কেমন কি হবে, দুপুরবেলা তো ভালোই রোদ দিয়েছে, মানে খুব একটা যে মেঘলা মেঘলা ভাব তা না। বিকালের দিকে যে কি হতে চলেছে তোমরা ব্লগটা ফুল দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আমার ঘর দুয়ারের অবস্থা কি হয়। তো এই যে এই জায়গাও পরিষ্কার করব, তারপরে যাবতীয় যত কাজ বাজ আছে মানে রান্না করার পর থাকে না, সেটাই করব। এই সকালবেলা তো উঠোন কুড়িয়েছি, ওই জন্য বড় চাপটা নেই, মানে সকালের দিকেই মেন কুড়াই, কারণ সারাদিনে আর তেমন টাইম হয় না, কারণ ওই বাড়িতেও তো টুকটাক কাজ করতে হয়।
তো দেখো বন্ধুরা, ওইখানে কতগুলো বাসন আছে, এখন ওগুলো মাজবো। রান্না বান্না কমপ্লিট, আর ঘর দুয়ার গোছানো হয়ে গেছে, মানে jhad দেওয়া হয়ে গেছে, শুধু বাসনটা মেজে স্নান করলে হয়ে যায়। আর মেয়েটা মনে হয় খাচ্ছে স্কুলে, তো ওর বাবাকে ফোন করে বললাম যে নিয়ে আসো। তো চলো বাসনগুলো মেজে নিই। এই দেখো কুশি ভাজা রাঁধুনি দিয়ে ভেজেছি।
আর এখানে আছে একদম হালকা পাতলা, হালকা পাতলা না, মানে কি গাঢ় গাঢ় করে আলু দিয়ে সয়াবিন দিয়ে জিরে ভেজে উঠে বেটে দিয়েছি। তো দুই আইটেম হয়ে গেল।
আর আমার গ্যাসের অবস্থা দেখো, আজকে সকালবেলা দুধ চা বানাতে গিয়ে এটা এরকম হয়ে গেছে, তো এটা নিয়ে নি।
তো এক বাড়িতে কাজ করতে গেলে খুব একটা সমস্যা হয় না, একদিক দেখলেই হয়ে যায়, কিন্তু আমার আবার দুই দিকটা দেখতে হয়। ওই মেয়েকে খাবার দাবার, বই পড়ানো সমেত নিজের একটু মেশিনের টুকটাক কাজ থাকে, তারপরে এই যে রান্না বান্না, বাসন মাজা, এগুলো দিয়ে সমস্তটা কেমন যেন গুলিয়ে ফেলি, নিজের জন্য ঠিক টাইম পাওয়া যায় না। তারপরে মেন কথা তোমাদের সঙ্গে একটু টুকটাক ভিডিও শেয়ার করি, সেটার জন্যই আমার একটু আলাদা করে শ্যুট করতে হয়, ক্যামেরা সেট করো, তো অনেক রকমের ব্যাপার আছে, নিজে হাতে এডিটিং করা, ভয়েস দেওয়া, তোমরা তো জানোই একটা ব্লগ রেডি করতে মিনিমাম তিন থেকে চার ঘন্টা লাগে, সেই চার ঘন্টা তো টাইম দিতে হয়, সেটা রাত্রিবেলা দিই, ওই জন্য সকালবেলা না খুব শরীরে এনার্জি কম পাই, টায়ার্ড হয়ে যায়। তো এই যে আমার বাসন মাজা হয়ে গেছে, এই ঘরের সমস্ত কাজ আমি গুছিয়ে রাখলাম যাতে আমার আর পরে বাসন একটা একটা করে না মাজতে হয়। তো এখন আমি গ্যাসটাও মুছে নেব, কারণ গ্যাসটায় সকালবেলা চা পড়েছিল, সেই চা মানে গ্যাসটা পুরো একদম কাবার করে নিয়েছে, তাই ভাবলাম গ্যাসের টেবিলটা আর গ্যাসটা ভালো করে মুছে টুছে রাখি। তো এই দেখো আমার মোছা হয়ে গেছে, এখন আমি এই যে মুছে নিচ্ছি, মানে মাজা হয়ে গেছে, একদম চকচক করছে, মনে হচ্ছে নতুনের মতো। আর এই প্লাস্টিক না পাল্টাতে হবে, কিনতে হবে। কাজ বাজ কমপ্লিট করে এখন বাড়ি যাচ্ছি। তো তারপরে আবার স্নান টান করে এই বাড়ি খেতে আসতে হবে, কিংবা ভাত নিয়ে যাব, দেখি কি করি।
বন্ধুরা আমি এখন স্নান করব, গরমে কষ্ট হয়ে গেছে। ওই বাড়িতে সমস্ত কাজ বাজ তো দেখলে গুছিয়ে রেখে এলাম, একটু শুতে ইচ্ছা করছে। বন্ধুরা আমি এই যে স্নান করে রেডি হয়ে নিলাম, আর তোমাদের দাদাভাই এখনও স্নান করেনি। আর এখন আমার কাছে কি বলছো তুমি?
ভাতটা নিয়ে আসো।
কোনো ভাত নেওয়া হবে না, ওখানে বসেই খেতে হবে, কারণ আমার খুব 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 আলসিতা ফিল হচ্ছে। যদি তোমার ইচ্ছা করে তুমি গিয়ে নিয়ে আসো। দেখো সবসময়ের জন্য আমাকে হুকুম চালাতেই থাকে, চালাতেই থাকে। এই যে এই লোকটা জীবনটা আমার তেনা তেনা করে দিল, তেনা তেনা, ভীষণ খারাপ হয়েছে। আর আমি যদি বলি আমাকে একটু ভিডিও করে দাও না, দাও না, তাও দেয় না। তো চলো ভাতটা তো ওকে দিয়েই আনাবো, তোমরা দেখতে থাকো। আলমারি থেকে খুঁজে খুঁজে যত ধরনের নেতা পুরনো নাইটি আছে সেটাই আমি বের করি, কারণ গরমে ওই করকরে নাইটি পরতে ভালো লাগে না, ভীষণ গরম লাগে। এই দেখো এই যে কতদিনের পুরনো এই নাইটিটা, তো এটা পরলাম, এটা পরে বেশ মানে নিজের গাটাকে বেশ ফিল, ভালো ফিল হচ্ছে। তো ওই যে দেখো স্নান করতে যাবে বলে আবার শুয়ে পড়লো, একে বলে অলস। তো চলো আমি ভাত কটা নিয়ে এসে ওকে সঙ্গে নিয়েই যাই।
আজকের থেকে আমাদের স্কুল ছুটি দিয়ে দেবে, অনেক পড়াবা।
তাই সত্যি তো পড়বা তো?
হ্যাঁ হ্যাঁ।
ক্যামেরার সামনে বললে বন্ধুরা দেখো বলছে আমাকে অনেক পড়াবা। ছোনা মেয়ে, ছোনা মেয়ে, ছোনা মেয়ে, এদিকে তাকাও। তো বন্ধুরা আমাদের চ্যানেলটা একটু subscribe করে দিও, বলো বলো মামা, বলো আমার মাম্মার চ্যানেলটা একটু subscribe করে দিও। সবার বাচ্চারা বলে কিন্তু বেবিরা।
আমার চ্যানেলটা একটু subscribe করে দিও।
দেখেছো কি লজ্জা পাওয়া মেয়ে। তো চলো, একা একা থালা বাসন ভাত নিয়ে আসা যায় না, ওই জন্য তোমাদের দাদাভাইকে আজকে একটু জোর দিয়ে বলেছি। তো দেখো ও নিয়ে যাচ্ছে তরকারিগুলো আর থালাগুলো, আমি ভাতের হাঁড়িটা নিয়ে যাব। তো বন্ধুরা এখনই মানে বৃষ্টি নামবে, আমি ওই ঘর থেকে এই মাত্র এলাম, এসে ভাবলাম বাইরের জানলা দিয়ে তাকিয়ে দেখি যে পুরো আকাশটা মেঘ করে আছে, আর ওই বাংলাদেশ এখান থেকে দেখা যাচ্ছে, বাংলাদেশে পুরো একদম মেঘে ভরা, যখন তখন বৃষ্টি নামবে। আর আমি ওই জন্য পাতাগুলো এই যে উঠিয়ে রাখলাম। মেয়েটা ভেবেছিলাম একটুখানি ঘুম পড়াবো, অনেকক্ষণ শুয়ে টুয়ে রেখে, তাও ঘুমোবে না। এখন দেখি এখন কোনো কাজকর্ম আছে নাকি, তো সেটা করবো।
তো চলো বন্ধুরা দেখো এখানে তিনটে আম হয়েছিল, এই তিনটে আমের ভিতর এই দুটো আমই আছে, তবু এই আমটা দেখো এখানে নষ্ট হয়ে গেছে, কারণ এখানে আগুন জ্বালিয়েছিল এই যে ইনারা। তো জ্বালানোর পরে আমার এই গাছটাই পুরো নষ্ট হয়ে গেছে, কলপের গাছ। কি অবস্থা, বলেনি যখন আগুন ধরিয়েছে, তারপরে এসে দেখি আগুন ধরিয়ে দিয়েছে। এবার ভেবেছিলাম এই আনারসগুলোই আনারস হবে, কিন্তু এবার হলো না, কাকিমাদের গাছে হয়েছে, আমাদের কাছে হলো না। সামনের বার হয়তো হতে পারে, এখন তো সিজন শুরুর দিকে, তো হর হলে হয়ে যেত। মিউ। তো দেখো আমি একটু বাগানে এলাম, যে দেখি যে কটা ডালপালা গোছানো যায়নি, তো অনেক ডাল পড়েছে। এই যে যেমন এই ডালগুলো, এইগুলো জাল দিতে অনেক সুবিধা হবে। তো চলো কটা গুছিয়ে রাখি ডাল। আর ভীষণ হাওয়া দিয়েছে, বেশ ভালো লাগছে। আর আমি সেই নারকেলের ডগাগুলো এনেছিলাম, সেগুলো তো আর কাজে লাগলো না কোনো, শুধু শুধু ওখানে পড়ে আছে ওগুলো, কেননা উই পোকাই ধরে যাবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো আমি ডালগুলো কুড়াই।
এই যে হচ্ছে ডালগুলো, এই দেখো অনেক ডাল হয়েছে। আমি কত
দেখো অনেকগুলো ডাল পড়েছে, সেই ডালগুলো ভাবলাম কি কুড়িয়ে রাখি, একবেলার রান্না ঠিক হয়ে যাবে। আর এই ডালগুলো দিয়ে রান্না করতে খুবই ভালো লাগে, পাতার থেকে বেশ ভালোই চলে। কিন্তু ওই টকাইকে বাগানের ভিতর এসে মশার কামড় খাও আর টকাও, এই জন্য আর টকাতে ইচ্ছা করে না। তবুও কটা হাতের কাছে পেয়ে গেলাম, ভাবলাম নিয়ে নিই পরে।
খাবা রয়্যাল মাখা?
কি রয়্যাল মাখা, সত্যি কথা রয়্যাল মাখা দে।
এই এই আমাদের বাড়ি থেকে যাও।
কোন স্লিপ কিনেছিস?
হয়
একটু খা।
ওরা দিছি গালের তো ফেলাই গেছে ঝাল করে, সে তো উঠতে চায়
তো অঙ্কিতা স্কুল থেকে রয়্যাল মাখা এনেছে, তার জন্য আমি দেখো হাতটা একটু ধুয়ে,
আর বৃষ্টিও শুরু হয়ে গেছে, দে রয়্যাল মাখা দে,
চামচই ভালো না, চামচ যেরকম।
দে না অল্প একটু। তো দেখো বন্ধুরা ছোটবেলায় আমাদের বাড়ির পাশে রয়্যাল গাছ, আর দিস না, আর দিস না, আর দিস না, আর দিস না, রয়্যাল গাছ ছিল, মেখে মেখে খেতাম।
আরে
আর এই যে সেই রয়্যাল খাচ্ছি।
হ্যাঁ পাঠাইছো না, পিছনে পায়ে লাগিয়া সামনে পায়ে লাগিয়েছে।
এই দেখো সন্ধ্যাবেলা রয়্যাল মাখা খাচ্ছি, আর বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে না হবে।
হাত দে
হুম হুম
আরে থাকতে কি
আমি দাঁত গিলাস।
এই দাঁতে মাতে লাগলো। ওরে বাবা,
বৃষ্টি,
বাক করে গেছে।
কারেন্ট নেই, ঝড় বৃষ্টি।
দিনের বেলা রাত হয়ে গেছে, দেখো না।
তো দেখো কারেন্ট নেই, আর দিনে তিন দিনের ঝড় হলে মানে ভালোই লাগে, তাই না? আগে তো বলতাম শুধু গরম গরম, এখন ঝড় বৃষ্টির যে তাণ্ডব শুরু হয়েছে আমার তো খুবই ভয় লাগছে যে আমার ওই ঘরটার কি অবস্থা হবে। এই যে দেখো ঘরে শুয়ে না থেকে দোকানের সামনে সবার সঙ্গে এসে বসলাম, শ্বশুর শাশুড়ি মা, কি বলি মা বলছি, হাজবেন্ড মেয়ে নিয়ে। তো কি ভারে বৃষ্টি হচ্ছে, ভীষণ বৃষ্টি হচ্ছে। আর যত আম ছিল মানে টপ টপ করে পড়ছে। আর বৃষ্টি আর ঝড় একসঙ্গে হলে কিন্তু গাছপালা বেশ বেশি ভাঙে, মানে খুব ভাঙে। তো এই যে দেখো বৃষ্টি কি পরিমাণে হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে পুরো বজ্রপাত সঙ্গে। এদিকে দোকানের সামনে ইট পাতানো হয়েছে, জলটা গড়িয়ে দোকানের ভিতর চলে আসছে। তো দেখো তোমাদের দাদাভাই ওই যে হাত দিয়ে ওটা ঠিক করে নিচ্ছে। বৃষ্টিতে দেখো পুরো বন্যা নেমে এসছে, বাড়িটাই কেমন জল হয়ে গেছে। আর আমাদের এই এলাকাটা রাস্তা থেকে অনেক নিচু, পুরো জলে ভরে যায়। অনেকক্ষণ দোকানে বসলাম, একটু বৃষ্টি কমতেই ঘরে এসছি, কিন্তু বৃষ্টি এখনও কমেনি। তো ঘরে এসে ভাবলাম একটু শুয়ে থাকি।
পরে আমি এই ঘরে এলাম, আমার এই ঘর দুয়ার তালা মারতে, সকালবেলা তো মারিনি। আর আমার এই জ্বালানি পুরো ভিজে গেছে, আমার এই যে ঘর দেখো পুরো চারিদিকটা ভিজে ভিজে, এখানেও ভিজে গেছে, মানে পুরো ঘরটার কি অবস্থা, এই দিকের জল পুরো এসে এসে খুব খারাপ অবস্থা। ঝাঁটাটা আমার তুলে রাখা উচিত ছিল, ভিজে গেছে ঝাঁটাটা। তো এই চারিদিকটা ভিজে গেছে, দেখো কত দূর জল, এই দেখো, এই দেখো ফেটে ফেটে গেছে মাটি, মানে কি করব। তো আমি এসেছি যে তালা মারতে। আজকে যা রান্না করেছিলাম সেই রান্নাটা একটু কম পড়ে যাবে, কারণ ভালোই হয়েছিল যেই রান্নাটা করেছি আর কি, তো সেই রান্নাটা আজকে কম পড়ে যাবে। একটু কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে খেয়ে নেব। আর আমাদের সর্দি দেখো আমার বাড়ি ঘরের অবস্থা কি, ছোটদি দেখো আমার বাড়ি ঘরের অবস্থা কি।
হ্যাঁ ঠিক আছে, এই সময়টা একটু হবে।
এই সমস্যা হবে বললে তো হবে না, কি অবস্থা দেখেছো তো বন্ধুরা। এর ভিতর আমার থাকতে হয়, ভীষণ মানে কি বলবো কষ্ট হয়। তারপরে আবার মেইন কথাই বৃষ্টি বর্ষার দিন খেতে ইচ্ছা করে একটু ভাজা পোড়া, রান্নাঘরটা একটু ধারে হবে, মনে হবে যে একটু চা বানিয়ে খাই। তো এতটা বৃষ্টি নামে যার কারণে বজ্রপাত, যার কারণে যে আমি এখানে এসে দুটো রান্না বান্না করবো সেটাও করতে পারি না, ভয় লাগে। কারণ এখানে যদি আমি আসি, কেননা এখানেই থেকে গেলাম, যদি বাস পড়ে আমার মাথায় পড়বে, তো সেই ভয়ে আসতেও পারি না। উম তো দেখি আমার তালাটা কোথায়, তালাটা এই তো পেয়েছি। হ্যাঁ ভীষণ খারাপ লাগে, কি বলবো বন্ধুরা, একটা ঘর যদি দিতে পারি এখানেই সেটেল হয়ে যেতাম, টিনের ঘর হোক তাই না বলো, তাতেই শান্তি। তবুও তো তো চলো আমি এখন তালাটা মারছি, আগে মেরে নিই, তারপরে না ওই তো মারা হয়ে গেছে। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটিকে subscribe করতে ভুলো না। চলো দেখা হচ্ছে আর একটি সুন্দর ব্লগ নিয়ে। আর এখন আটটা বাজে, মেয়েটাকে ভাত খাওয়াবো। আর বৃষ্টি বর্ষার দিনে কারেন্ট নেই, তার জন্যই তোমাদের সঙ্গে এইভাবে কথা বলতে হচ্ছে। চারিদিকে একদম বৃষ্টি, আজকে তিন ঘন্টা ধরে বৃষ্টি হয়েছে পুরো, পাঁচটা থেকে শুরু করে ওই যে কি বলবো সাতটা সাড়ে সাতটা অবধি বৃষ্টি হয়েছে।
আর এই দেখো আমাদের পুকুরের ভিতর ঘর তো, এই যে এই ব্যাঙটাকে দেখছো, এই ব্যাঙটা যদিও ডাকে না, কিন্তু আজকে সারা রাত ব্যাঙের ডাকে ঘুমই হয়নি, সারা রাত ব্যাঙ ডেকেছে। আর আমি ভাবলাম একটু আম কুড়াই, এই দেখো একটা আম পেয়ে গেছি, পাকা আম, খুব সুন্দর এই আমগুলো মিষ্টি হয় প্রচুর।